আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম একটা চায়না সোফা। চায়না সোফা হচ্ছে 2-2-1 এবং সাথে সুন্দর একটা টি টেবিল থাকবে, ম্যাচিং টি টেবিল। টি টেবিলের গ্লাসটা থাকবে 10 মিলি মোটা, এটা গ্লাস টপ টি টেবিল, 10 মিলি মোটা গ্লাস টপ থাকবে। আর চায়না সোফা সম্পর্কে আসলে যদিও আমার পেজে অনেক দেওয়া আছে, এরকম বলার কিছু নেই। চায়না সোফার যে ব্যান্ডগুলোতে পিতলের কাজ করে দেওয়া আছে নিখুঁতভাবে, এবং সাইডগুলোতে আপনার হাতাতে 3 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, এবং হাতার নিচে যে ইয়েগুলো আছে এটাও 3 ইঞ্চি, সরি 2.75 আছে, ওটা একটু কম থাকে। যাই হোক, এবার কানগুলাতে আপনার 1.5 ইঞ্চি মোটা কাঠ থেকে নেওয়া। চায়না সোফার সৌন্দর্য হচ্ছে সাইডগুলো, আসলে সাইডগুলা খুবই সুন্দর এবং মজবুত। অন্যান্য সোফার থেকে আসলে চায়না সোফাগুলো একটু মজবুত হয় বেশি, এই কারণে যে মোটা মোটা কাঠ দিয়ে তৈরি করা হয় এই জন্য। তো যাই হোক, আমি ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা ভিডিও দিয়ে থাকি আপনাদের জন্য, এবং আমাদের চায়না সোফাগুলো খুবই মজবুত এবং খুবই সুন্দর। এবং আমাদের যে লেকার বানিশটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা হয়। কারণ আমি আসলে লেকারে এক সেট মাল যদি আমি অন্য কোনো কেমিক্যাল দিয়ে করে থাকি, মালয়েশিয়ান আছে, চায়না যে কেমিক্যালগুলো আছে, করলে হয় কি মাত্র 100-150 টাকা 200 টাকা সেভ হয়। এই জন্য 100-200 টাকা সেভে চিন্তা না করে চিন্তা করি যে লেকারের মানটা যেন ভালো হয়। তো যাই হোক, আমি ওই চিন্তা করে আপনাদের যে লেকারগুলো সবসময় গ্লেজি এবং এক কালার সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করি, পিতলগুলো যাতে ফুটে থাকে এদিকে লক্ষ্য রাখি। তো আমি এত সুন্দর এক সেট সোফা ফোম কভার বাদে 5 সিটের 2-2-1 এবং সাথে একটা টি টেবিল গ্লাস দিয়ে দিব কমপ্লিট, শুধু ফোম কভার বাদে দিচ্ছি মাত্র 32,000 টাকা আপনাদের জন্য। আসলে এর রেটটা পাইকারি, আমাদের যে দোকান থেকে আমি দিয়ে থাকি এটা পাইকারি দোকানদারদের জন্য যে রেট, আপনার যারা ভিউয়ার্স আছেন, যারা আমার যারা অনলাইনে আমার পেজ দেখেন নিত্য প্রতিনিয়ত, তাদের জন্য একই রেট। আসলে অনেকদিন আমার ভিডিও ছাড়া হয় না, কারণ আমি বিভিন্ন ব্যস্ততার কারণে দেখা গেলো মাল ভিডিও ছাড়তে পারতেছি না, কারণ এদিকে দোকানও একটু বেচা কেনার চাপ, এই জন্য আসলে আপনাদের জন্য কোনো ভিডিও দিতে পারতেছি না। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে ভিডিও যোগাযোগ করবেন। যাই হোক, আর ভিডিওটি বড় করবো না, সবার প্রতি অনুরোধ থাকবে যারা আমার চ্যানেলটিতে নতুন আসবেন লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।